আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা কিছু পুঁইশাক দেখছেন। এই একটা টবের ভিতরে কিন্তু অনেকগুলা পুঁইশাকের লতা এবং এখান থেকে কিন্তু ইতিপূর্বেও বিভিন্ন সময় পুঁইশাক নেওয়া হয়েছিল এবং এটা মূলত এই জায়গাতে চারা তৈরি করা হয়েছিল এবং বিভিন্ন টবে এগুলা স্থানান্তর হয়েছে। কিন্তু কিছু পুঁইশাক আমি রেখে দিয়েছিলাম, ওগুলা থেকে দেখছেন এরপরে তরতাজা কি সুন্দর পুঁইশাক দেখা যাচ্ছে। আর এখানে কিছু আপনার ঘ্যাটকল গাছ, এটা একটা কচু গাছ, কচুর ডগা নেওয়া হয়েছিল, আবার সেগুলো বেড়ে উঠছে। আর এখানে করলা বা উস্তার চারা দেওয়া হয়েছে। আর ওখানে কিছু আপনারা ধনিয়া পাতা দেখছেন। এগুলো হলো বিভিন্ন টবে। এগুলা এই গাছগুলোর তেমন পরিচর্যা করা হয় না বললেই চলে, হয়তো নিয়মিত পানি পানি দেওয়া হয় আর মাঝে মাঝে হয়তো কলার চাল ধোয়া পানি অন্য পানির সাথে মিক্স করে এই গাছগুলোতে দেওয়া হয়। তাতেই কিন্তু গাছগুলো দেখেন কি সুন্দরভাবে বেড়ে উঠছে এবং তরতাজা সবুজ পুঁইশাক। আর পুঁইশাকে যখন একটু ছত্রাকের আক্রমণ ছিল তখন একটু হলুদের গুঁড়া মিক্স করে পানিতে কিছু ভিজিয়ে রেখে স্প্রে করে দিয়েছিলাম, তাতেই কিন্তু ছত্রাক মুক্ত হয়ে গিয়েছে। তেমন এখানে ছত্রাকের পাতাতে নেই বললেই চলে। তা আমরাও চাইলে এভাবে আমরা পুঁইশাক বা টবে বিভিন্ন গাছ লাগাতে পারি। সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।